শুভ সকাল বন্ধুরা, আজ আমাদের সিলেট জার্নির দ্বিতীয় দিনের পর্ব। আমরা সবাই সকালের ঘুম থেকে উঠে পড়েছি এবং প্রস্তুতি নিচ্ছি। এখন কেউ কেউ খালি গায়ে আছে, তাই ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছে। তো বন্ধুরা, আমাদের আজকে দুইটি টার্গেট হচ্ছে, এক লালাখাল এবং দ্বিতীয়টি হচ্ছে jaflong zero point. তো আমরা লালাখাল পরিদর্শন শেষে jaflong zero পয়েন্টে রাত কাটাবার চিন্তা ভাবনা আছে। তো দেখা যাক। আমাদের ট্যুরমেট আমাদের মিরাজ প্রস্তুত। তো ঠিক আছে বন্ধুরা, শেষ পর্যন্ত সাথেই থাকুন। আমরা প্রস্তুতি শেষ করে ইতিমধ্যে সকালের নাস্তার জন্য বের হয়েছি। সকালের নাস্তা করব হোটেল পানসিতে। বন্ধুরা, একটা কথা বলে রাখি, আমাদের ট্যুরে মাঝে মাঝে আমাদের অতি প্রিয় মুখ রাতুল ভাইকে ভয়েস সহ দেখতে পাবেন।
হ্যাঁ রাতুল ভাই, এটা আপনার দায়িত্ব। আমরা আসছি পানসি রেস্টুরেন্টে। এখানে খাবার খুব পানসি না, এটা বেশ টেস্টি, তো সেইখানে সেই জন্য এখানে আসছি। আর এই যে রেস্টুরেন্ট, আমরা আপাতত নিচে বসবো খাওয়ার জন্য। আর বাইকগুলো বাইকগুলো হচ্ছে আমাদের এখানে কিছু পার্ক করা হয়েছে, আর এখানে রাখা হয়েছে দুইটা। তো ভিতরে যাই, খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে এখান থেকে আমরা বের হবো। দেন যেখানে যাই সেখানে আবার দেখতে পাবেন।
সকালের নাস্তাটা আমরা বেশ ভারী আইটেম দিয়ে করেছিলাম, কারণ একটা বিষয় মাথায় ছিল, জার্নি শুরু করলে দুপুরের খাবার খাওয়ার ভালো কোনো হোটেল পাওয়া যাবে না বা তেমন সময় সুযোগও পাওয়া যাবে না। তাই মজা করে সকালের নাস্তাটা সেরে ফেলি। যেমনটা বলেছিলাম বন্ধুরা, পানসিতে আমাদের সকালের নাস্তার বিল ছিল তেইশশো পনেরো টাকা, যা জনপ্রতি তিনশো টাকা করে প্রায়। আমরা আটজন মিলে নাস্তাটা করি। তো এই ছিল আজকের মতো তথ্য। তো কথা হবে চলতে চলতে। আমরা ইতিমধ্যে সকালে নাস্তা শেষ করে ফেলেছি, এখন রওনা হব। এখন আমরা প্রথমে যাব লালাখাল। আমাদের সব বাইকগুলি এক এক করে বের হচ্ছি। তো চলুন বন্ধুরা, চলতে চলতে কথা বলি ও পুরো রাইডটি উপভোগ করি।
শহরের ভিতর থেকে বের হয়ে মেন রোডে উঠতেই জ্যাম, প্রচুর পর্যটক এসেছে সিলেটে। এমনিতেই ঈদ উৎসব, তার সাথে যোগ হয়েছে সরকারি ছুটি। আমরা যেমন এসেছি তেমনি অনেকেই ঘুরতে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো রাস্তাটাই কেমন জ্যাম। তো বন্ধুরা চলুন এই জ্যামটাকেও উপভোগ করি এবং জ্যামটা পার হয়ে একটু সামনে খোলা রাস্তা পেলে হয়তো আমরা একটু ফাঁকা রাস্তা পাবো। এই রাস্তাটা মূলত jaflong চলে গেছে, তামাবিলের রাস্তা, এবং আমরা হয়তো জৈন্তাপুরের আগেই লালাখালের যে রোড, এই রোড থেকে ডান দিকে বেরিয়ে যাব। চলুন চলতে চলতে বাকি রাইডটা উপভোগ করি। আমরা কিন্তু জৈন্তাপুর থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দূরে আছি, হয়তো অলমোস্ট লালাখালের কানেক্টিং বাইপাস যে রোড, সেখানে চলে এসেছি। আমাদের সামনের বাইকে ইমরান ভাই আছেন, উনি আবার গুগল ম্যাপ এক্সপার্ট, তার নির্দেশনা মতোই আমরা এগোচ্ছি। এর কারণও আছে, ইতিমধ্যে তিনি লালাখালে একবার এসেছেন, সেই কথা অনুযায়ী আমরা মোটামুটি তার নির্দেশনা মেনে সামনে এগোচ্ছি। তো চলুন বন্ধুরা, আজকে গরমটা একটু বেশি মনে হচ্ছে, কোথায় একটু গাছের ছায়া পেলে বিশ্রাম নেব। যাক, এখানে একটু গাছের ছায়ায় বিশ্রাম নিয়ে নিই। এখানে বেশ একটা গ্রামের পরিবেশ, একটু গাছের ছায়া পেলাম। সিলেট শহর থেকে এখানে আসতে আমাদের প্রায় দেড় ঘন্টার কিছু কম বা বেশি লেগেছে। এখন বাজে প্রায় এগারোটা চল্লিশ, পৌনে বারোটা। আশা করতেছি সাড়ে বারোটা একটা নাগাদ আমরা লালাখাল পৌঁছে যাব। তো বাকি কথা লালাখাল পৌঁছেই হবে।
It's getting hard to talk to you when I'm the only one who speaks. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Here we go, turning all the wrongs into rights. Here we go, you could take me there tonight. Whoa, this life is all we own. Whoa, I can't stay if you can't let it.
শহরের পাকা রাস্তা ছেড়ে যখন গ্রামের কাঁচা রাস্তায় ঢুকতেছি তখন মনে হচ্ছিল কপালে শনি আছে। তবে গুগল ম্যাপ অনুযায়ী এখনো পর্যন্ত ঠিক আছি। জানি না বন্ধুরা শেষ পর্যন্ত পথ হারিয়ে ফেলি কিনা, কিন্তু আমাদের গুগল এক্সপার্ট ইমরান ভাই ফুল কনফিডেন্ট। তো চলুন দেখা যাক কি হয় কপালে।
দুর্ভিক্ষের নায়ক আমরা।
কি কপাল ভাই, পানি পাইছি তাও একটা। এইটাই টুরিস্টদের মজা ভাই, এই কষ্টের পরে এই যে পানি।
পানি ঢালো না নিজের ঢালো?
না না ভাই, পানি দেখাইছি, সর্বপ্রথম পানি নেওয়াটাই দেখাইছি।
হাই গাইস, আমাদের অবস্থা খুবই খারাপ, আমরা পাহাড় বেয়ে
আমি পানি নেওয়াটা দেখাইছি। আসেন
এই তপ্ত গরমে খুব বেশিক্ষণ বাইক চালাতে পারতেছি না, তাই স্থানীয় দোকান থেকে পানি কিনে খেয়ে আবারও যাত্রা শুরু করি।
আসেন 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 আসেন।
কিন্তু যাত্রাপথে এই এলাকায় ঢুকেই বুঝতে পারি আমরা ভুল করে ফেলেছি, আমরা ভুল রোডে এসে পড়েছি। কিন্তু ইচ্ছা করলেও এখন আর ফিরে যাওয়ার উপায় নেই। যেটা শুনলাম সেটা খুবই ভয়াবহ, কিন্তু আসলে কেমন ভয়াবহ চলুন দেখা যাক।
পানি দেবো।
এবার যে ভুলের খেসারত দিতে হবে কোনো সন্দেহ নেই। ছোট খাল বৃষ্টিতে ভরা থাকে আর শুকনায় দেখতেই পাচ্ছেন কেমন পানি। এই পানি সহই খাল পার হতে হবে। আবার সামনে দেখতেছি খুব ঘন জঙ্গল, আর আমাদের গুগল এক্সপার্টের কোনো খবরই নেই, একদমই ঠান্ডা। তো যাই হোক, চলুন সামনে এগিয়ে যাই, পিছানো তো যাবে না, না জানি কি অপেক্ষা করছে কপালে।
আসেন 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 ভাবি, হালকা ভিজানো লাগবে। হ্যাঁ হ্যাঁ আসেন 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 আসেন।
বাইক সহ খালের ভিতরে নামার পূর্বেই খালের চারপাশটা একবার ভালো করে রেকি করে নেই। মাটির অবস্থা এবং পানির গভীরতা দেখে বেশ খানিকটা সময় নষ্ট করেই শেষ পর্যন্ত বাইক রাইডিং এর একটা অন্যতম চ্যালেঞ্জ হিসেবে আমরা এই খালটা পাড়ি দেওয়ার সিদ্ধান্ত নেই। মোটামুটি সফলতার সাথেই এই পানিসহ খাল পার হতে সক্ষম হই।
অবশেষে sylhet ট্যুরের সর্বোচ্চ চ্যালেঞ্জ নিয়ে এই বাইক সহ নিরাপদেই খাল পাড়ি দিয়ে যখন একটু শান্তির নিঃশ্বাস ফেলেছি, তখনই জানতে পারি আসলে আমরা লালাখালের যে পথ, সেই পথটা ভুল করে নদীর উল্টো পথে এসে পড়েছি। নদী পার হয়ে মূলত লালাখালের ও প্রান্তে যেতে হবে। এবার মনে হয় আরো বড় বিপদে পড়ে গেলাম। তো বন্ধুরা, যাই হোক না কেন পিছনে ফিরবো না, এমন মানসিকতা নিয়েই আমরা বাইক নৌকায় করে পার করার সিদ্ধান্ত নেই। সেই হিসাবে নৌকার মাঝির সাথে কথা বলে প্রতিটি বাইক একটা একটা করে বেশ সাবধানতার সাথে ও বেশ সময় নিয়ে পার হই। বলে রাখা ভালো, প্রতিটি বাইক একশো টাকা করে মোট চারশো টাকায় নিরাপদেই পার করতে সক্ষম হই।
কোনটা চ্যানেল তোমার? এটা হচ্ছে গেম চ্যানেল, তোমার চ্যানেল গেমিং সেকেন্ড চ্যানেল গেমিং এ ব্লগের।
ভোগান্তির এখানেই কিন্তু শেষ না। বাইক পার হয়ে এ প্রান্তে এসে দেখা যায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ফুট উঁচু সিঁড়ি বেয়ে বাইক সহ এপারের রাস্তায় উঠতে হবে। ব্যাপারটা আরো বেশি চ্যালেঞ্জিং মনে হচ্ছে। তো বন্ধুরা, চলুন দেখা যাক কিভাবে এই বিপদ থেকে উদ্ধার পাওয়া যায়। দুঃখ, রাগ, ক্ষোভ আর জেদের বশবর্তী হয়ে ভুল রাস্তায় এসে এই সিঁড়ি পার হওয়ায় আমাদের চূড়ান্ত শাস্তি বলে মনে হচ্ছে। এখন একে একে সবগুলি বাইক আমরা নিরাপদ রাস্তায় তুলে ফেলেছি। অবশেষে বাইক পার্কিং করে কাঙ্ক্ষিত লালাখাল ভ্রমণ।
এই মুহূর্তে আছি আমরা লালাখাল, আর যাচ্ছি ভিউ পয়েন্টের দিকে। ট্রলারে করে আমরা আটজন ছিলাম, সবাই যে আছে।
বিশেষ করে হাসান ভাই, হাসান ভাই নিরিবিলি একদম বসে আছে। তবে কিছুক্ষণ পরেই খেয়ে তার আমেজ ফিরে পাবে। আমার একজন ছবি তোলার জন্য একদম সামনে চলে গেছে। ভাই আপনি তো পুরো নেকেড হয়ে আছেন, আমি একটু দেখাই দিব সবাই।
ক্লান্তি আর অবসন্নতায় কিছুটা বিরক্তি নিয়ে আমরা লালাখালের ভিউ পয়েন্টে চলে আসি। এখানে ক্যামেরাটা প্রিয় রাতুল ভাইয়ের কাছে হ্যান্ডওভার করি, যাতে আমিও একটু ক্যামেরার ফ্রেমে থাকতে পারি, সাথে রাতুল ভাইয়ের ভয়েস। তো চলুন বন্ধুরা, কিছুটা পথ রাতুল ভাইয়ের সাথেই ক্যামেরাবন্দি হই।
এখান থেকে চা বাগান, কিছু সুন্দর জায়গা দেখবো। আর এইদিকে দেখা যাচ্ছে এই যে বড় বড় পাহাড়, আর হাসান ভাই এগিয়ে যাচ্ছে। ও এখানে একটু নদী ছিল। হ্যাঁ, এত লেবাদুবা করে দেখাই দিল, এটা ক্যামেরা বুঝতে পারবে। তো এখানে এই জায়গাটা কাদা। ভাই আমরা কি করবো? সোহেল ভাই সুন্দরভাবে হামাগুড়ি দিয়ে উঠতে হবে, এখান দিয়ে ওঠা যাবে না, এখানে কাদা, ওই জায়গাটা গিয়ে আগে পা ধুবো, ওইখান দিয়ে উঠে পড়বো। আমার সামনে হচ্ছে সিলেটের ঐতিহ্যবাহী লালাখাল, এটা জৈন্তাপুর উপজেলার মধ্যে। এই যে দেখেন পিছনে সম্পূর্ণ এই খালটা, এটা একটা সময় যখন বর্ষার সিজন হয় তখন এটা মোটামুটি একদম টইটুম্বুর থাকে। তো আমরা আসছি এখন বর্ষার সিজন না, তবে বর্ষা কিছুদিন পরে হবে। ওই সময় এটা এইসব জায়গাগুলোতে আসলে ভ্রমণ করার মতো সুযোগ থাকে না, সেই কারণে আমরা এখানে আসি। আর যেহেতু ঈদের একটা ছুটি আছে, কাজে লাগে। আমরা আসছি ভোলাগঞ্জ, সাড়ে চারশো কিলোমিটার দূর। হ্যাঁ ভাই, আচ্ছা ভোলাগঞ্জে কি আমি যাবো? এটা কি কালকে নাকি?
বলছিলাম না, Travel with hasan চ্যানেলে আপনারা আমাকে মাঝে মধ্যে দেখতে পাবেন। এই ট্যুরে বেশ কয়েকটা ফুটেজে আমি আছি, তার মধ্যে একটা হচ্ছে এইটা। এই মুহূর্তে আমি আছি চা বাগানে। এই পাশে যতটুকু যাচ্ছে দেখা যাচ্ছে, এটা সম্পূর্ণ চা বাগান। নিচে নিচের এটাও হচ্ছে চা বাগান। আর এই যে পাহাড়টাতে আমি এখন দাঁড়িয়ে আছি, এই পাহাড়ের উল্টো পাশে, মানে চারোপাশেই হচ্ছে চা বাগান। নিচে যতটুকু আপনার চোখ যাবে ততটুকু চা বাগান, এরপরে একটু ফাঁকা জায়গা আছে। আর এই পাশে হচ্ছে লালাখাল, এবং ওই যে দূরের যে পাহাড়গুলো দেখছেন, এগুলো বেসিক্যালি আমাদের সিলেটেরই একটা অংশ। তবে এরপরে ইন্ডিয়ার একটা অংশ আছে, তবে সেটা বেশ ভালোই দূরে। চা পাতা প্রথমবারের মতো হাত দিয়ে স্পর্শ করছি, যেটা সবসময় প্রতিনিয়ত খাওয়া হয়। এখানে অনেক পাতা পড়ে আসলে শুকিয়ে আছে। আমার যারা ট্যুরমেট আছে তারা সবাই নিচে অবস্থান করছে, তারাও ছিল, নেমে গেছে। এই এক ভাই চলে আসে উপরে। লালাখালের বেসিক্যালি গভীরতা নাই, আর এই যে জায়গাটা, এই জায়গাটাতে তেমন একটা গভীরতা নাই, তবে এখানে সুন্দর চা পাতা এত সময় পানিতে ঝুলে থাকে এই জায়গাটা। আর এখান থেকে নৌকা ট্যুর মাধ্যমে আসে। তো এই জায়গাটাতে আমার ভালো লাগে। এরপর এখান থেকে নেমে এই জায়গাগুলোতে একটু ঘুরে দেখি। আর এখানে যে বড় বড় পাহাড়গুলো দেখা যাচ্ছে, পাহাড়ের পাশেও পাহাড় আছে, আর সামনে কিছু পাথর আছে, এগুলো বেশ সুন্দর লাগে।
আমাদের লালাখাল ভ্রমণ শেষ, এখন আমরা মোটামুটি নেমে যাচ্ছি ট্রলার থেকে। এই ট্রলারে করে গিয়েছিলাম। মূলত এখানকার ট্রলারগুলো ভাড়া ফিক্সড এগারোশো টাকা নিবে এবং লোক মনে হয় দশ জন থেকে বারো জন ক্যাপাসিটি। আপনাদের লোক কতজন এক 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 নৌকায়? দশ থেকে বারো জন এবং টাইম আনলিমিটেড। ওইখানে আপনারা ঘুরতে পারবেন। হচ্ছে লালাখালের স্পট, একটা চা বাগান, বড় পাথর, এই হচ্ছে মূলত লালাখালের স্পট। ভাইগনা তুমি কিছু বলো। ভাইগনা আসলে তুমি এনজয় করেছো আমাদের সাথে? হ্যাঁ, আসো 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 আসো। বন্ধুরা, অবশেষে আমাদের লালাখাল জার্নির এখানেই সমাপ্তি। এখান থেকে আমরা জাফলং চলে যাব এবং পরবর্তী পর্বে জাফলং এর ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনার পরেও শেষ পর্যন্ত জার্নিটা শেষ করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর এমন মজার মজার ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।